চামড়া ছিলাইছে, গরু জব করিয়া যেমন বাদান ছিলে ওই রকম করে বাদান একটা মানুষকে ছিলাইছে। নাউজুবিল্লাহ বললেন না। এরপরে সিলেনের পরে বাদান আপনার 80 টুকরা করছে, 70 থেকে 80টা টুকরা করছে, হলুদ পর্যন্ত বাদান মাখাইছে। নাউজুবিল্লাহ বললেন না। মাত্র কয়েকটা টাকার জন্য, 5 কোটি টাকার জন্য। আহারে মানুষ হইয়া তুমি মানুষকে এইরকম করে মারলে, আল্লাহর কসম করে বলতেছি, তুমি যেমন করে এই লোকটাকে মারছো, যেমন তুমি লোকটাকে মারছো, কিয়ামতের ময়দানে এই লোকটা যদি তোমাকে মাফ না করে দেয়, আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, যিনি একবার নয়, দুইবার নয়, তিনবার পার্লামেন্টের মেম্বার, কথা বুঝতেছেন না, তিনবারের এমপি, আপনি এমন দৃষ্টান্ত শাস্তি দিবেন আর জীবনে বাংলার জমিনে যেন এই নেককারজনক ঘটনা বাদান না ঘটে, কোনো পার্লামেন্টের মেম্বারকে যেন না মারে, শুধু পার্লামেন্টের মেম্বার না, যারা মানুষকে হত্যা করবে, ষড়যন্ত্র করে হত্যা করবে, তাদের বিচার এই বাংলার জমিন থেকে হবে। চিল্লাই এখন ঠিক কিনে? যা দেখেন সিনাই দাও, ওইবারে কান্নার রোল। অসুস্থ জাহানারা 100 টাকা, আর একজন 100 টাকা, আর একজন 200 টাকা দান করছে, আল্লাহ কবুল করো। ওই বাড়িতে যা দেখবেন তার বিবি বিধবা হয়ে গেছে বাজার, স্বামীর শোক, ওই মেয়েটা কানতেছে, তার মেয়েও কান্দে, ছেলেও কানতেছে। মেয়েটা জীবনে কোনোদিন বাদান স্বামীও পাবে না, আর এমপি সাহেবের মেয়েও কোনোদিন আব্বাও পাবে না, ছেলেও কোনোদিন আব্বা পাবে না। আপনি যে আব্বার হকটা নষ্ট করে দিলেন, মায়ের বাবার হকটা নষ্ট করে দিলেন, স্বামীর হকটা আপনি নষ্ট করে দিলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে আফামা হাক্কা আলাই কলমাতুল আযাব। আল্লাহ বলবে ও নবীজি, যেই মানুষ মানুষ খুন করছে, মানুষকে মারছে, এই জামিনদার, এই লোকটার জামিনদার কি আপনি হবে না? আপা আনতা, আপনি কি পারবেন গো নবীজি ওই লোকটাকে জাহান্নামের হাত থেকে বাঁচাইতে? আল্লাহ নবী বললেন না না, এই মানুষটাকে আমি কোনোদিন সাফায়াত করতে পারিনি। খালি মানুষ খুন করেন না, শুধু এইটা বলবো না, শুধু মানুষ খুন করা না, মানুষের হক পর্যন্ত নষ্ট করা যাবে, মানুষের মনে দুঃখ দেওয়া যাবে না। এখন আপনাকে, এখন চেয়ারম্যান ভাই তো চেয়ারম্যানে দাঁড়াবেন তাই না? চেয়ারম্যান আমি যখন মুখ দিয়ে বলে ফেলেছি, আল্লাহ যেন চেয়ারম্যান বানায়, জোরকান আমি এই জন্য আমি চেয়ারম্যান বললাম, নিয়াত করেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ রসুল বলছে নিয়াত যদি সঠিক হয় নিয়াত পুরো করে কে? এই যে চেয়ারম্যান সাহেবের মনে যদি আপনি আঘাত দেন, কথা বুঝতেছেন না, আঘাত যদি দেন কিয়ামতের আপনার দুনিয়ার থেকে চেয়ারম্যানের কাছ থেকে আপনার মাপ চাওয়া লাগবে। চেয়ারম্যান সাহেব যদি আপনাকে মাফ করে দেয় আপনি মাপ পাবেন, আর যদি মাপ না করে দেয় আপনি কিয়ামতের ময়দানে মাপ পাবেন না। কথা বুঝতেছেন না? এই জন্য অনুরোধ করব, কেউ মানুষের মনে কষ্ট দেব না। আজকে বাংলাদেশে অনেক জায়গা এত কঠিন বিচার করবার পরেও মানুষ খুন হচ্ছে, এরপরে 5 বছরে 7 বছরের শিশু বাজান শিশু দর্শন করছে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। বিদেশে এইগুলো শোনা যায় না, যা শোনা যায় বাংলাদেশে যে 2 বছরে 3 বছরে 4 বছরে 5 বছরে শিশু বাচ্চাকে দর্শন করতেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, যারা এই ধরনের কাজ করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, ভবিষ্যৎ যেন আর কোন শিশু মেয়ে যেন দর্শিত না হয়, আর কোন মানুষ যেন হত্যা না হয়। আল্লাহ যেন প্রধানমন্ত্রী যেন সঠিকভাবে বিচার করে, সকলে কন আমিন। ইয়া নবী সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, নবী বিনে দরদি কেউ নাই। আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। মারহাবা কন, আরো জোরে, জোর হইল না। জানের চাইতে ভালোবাসি আমি নবীকে, দয়া করে দিও দিদার মরণের আগে। নবী আমার সহেল সম্পদ, নবী মরে মান, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাররম সফর রবিউল আউয়াল, রবিউ সানি জুমাদিল আউয়াল, জুমাদিল সানি বিশাবান রজব রমজান, জেল কাদ জেল হাজ আরবির 12 মাসের নাম। জেনে রেখো শুনে রেখো হে মুসলমান, জেনে রেখো শুনে রেখো হে মুসলমান। মারহাবা কন। আদম থেকে নুহু নবী, নুহু থেকে ঈসা নবী, সবারই সেরা আমার নবীর নাম।
জেনে রেখো শুনে রেখো হে মুসলমান, জেনে রেখো শুনে রেখো হে মুসলমান, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহান।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বাস থামেন। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে যাবে। আপনার এতগুনি মানুষ যেভাবে সুবহানাল্লাহ জিকির করছে, আমাদের সিরাজগঞ্জ সাদাতপুরে তিনজন মহিলা যদি দরকার করে
এটা চা নিয়ে হুজুরের লেগে রবিউল চাটা নিয়ে।
জিকিরের সাথে কি আপনাদের শত্রুতা আছে? আচ্ছা, এই যে বাবার বাড়ি যা যে আমরা জিকির করি, বাবার বাড়ি বোঝেন তো, বউ বাল বাচ্চা ফেলে রেখে 3 দিন 5 দিন 7 দিনকার মনে টোপলা বেঁধে বাবার বাড়ি যে লাফা লাফা জিকির করি, একের ইমানের হালাতে বলবেন সেই জিকিরটাকে হয়েছে?
হ্যাঁ না
ওই বেটা শালাকারে একদিন দেখলাম না মসজিদে অজ্ঞান হইল। কথা বুঝতেছেন না? জিকির করতে করতে মসজিদে একটা দিনও অজ্ঞান হওয়া দেখি নেই, বাড়িতেও কোনোদিন অজ্ঞান হয় নাই। আর বাবার বাড়ি গেলে ওর লুঙ্গি থাকে না, ওকে হাসপাতালে ভর্তি করা লাগে। তাহলে বোঝা যাচ্ছে এই জিকিরটা আল্লাহকে খুশি করবার জন্য না, ওই শালারা জিকির করে বাবাকে খুশি করবার জন্য। কথা কোন ঠিক কথা সায় দেন না কে?
এত ভয় করে কে?
না, ওর জিকির তো আল্লাহকে, আমরা জিকির করবো কাক খুশি করবার জন্য? তো একটা দিনও বাড়ির তুমি অজ্ঞান হলে না, দাঁড়া থেকে বাড়ির কোনদিন জিকির করলে না, মসজিদে অজ্ঞান হলে না, দাঁড়া থেকে জিকির করলে না, আর বাবার বাড়ি তো লুঙ্গি থাকে না। মৌলানা ভাই কি কন?
হ্যাঁ, এই মসজিদ মধ্যে সব ঢুকছে না, বাইর করে দে, সিমেন্টের তলে পড়বো গুলি, বাইর করে দে।
শোনেন, জিকির বাবাকে খুশি করবার জন্য না, জিকির করলি বাবা খুশি হয়ে যায় যে ও আমার খুব ভালো বাবা। বাপ একটা হলেও আমার ভালো লাগে, মা একটা বাপ একটা ভালো, মা দুইটা বাবা একটা ভালো, মা তিনটে বাবা একটা তাও ভালো, মা চারটে বাবা একটা তাও আমি মানি। যদি মা একটা হয় বাবা যদি দুইটা হয় তাহলে বোঝা যাচ্ছে ওর মধ্যে ভুল আছে। আর আমি আপনাদের জিকির করার কথা বলবো না, বাবার বাড়ি যা জিকির করি।
ইমাম হাসান হোসেন টান
এ আল্লাহ, এই ইমাম হাসান হোসেনের টান দিলে আজকে আমার জান বাঁচার জো আছে নাকি?
আজকে একটু ঠান্ডা আছে, একটু ঠান্ডা আছে।
কে বলো? আসলে আমার যেদিকে আলোচনা করব আসার সাথে সাথে মনস্থ করছি, নিয়ত করে ফেলছি ইনশাআল্লাহ কম।
আচ্ছা
ইনশাআল্লাহ।
তারপরে আমার ভাইজান যখন বলছে, আমার খুব খুব চেনের ভাই, আমি অত্যন্ত ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। আসলে খালি ভাইজানকে ভালোবাসি না, আপনাদের এলাকার অত্র এলাকার মানুষদেরকে আমি ভালোবাসি। এই বছর দিয়ে তিনবার আসলাম,
আলহামদুলিল্লাহ।
চেষ্টা করবো ইনশাআল্লাহ। উপস্থিত আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, দিদারে ওলামাই কেরাম, দিনদার পরহেজগার আল্লাহ ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চেন হের ছোট্ট ভাইয়েরা, সমবয়সে চেন হের সমবয়সে বন্ধু আমার মুরব্বী বাবাদিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগান আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার?
খুশি।
সমস্যার উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, সেই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এই গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন।
এই ভিতরে আসো।
আমিন আমিন আমিন।
আর একটি বার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ।
আল্লাহ
এমন একটা চাপ, এমন একটা মাস আমরা কোরআনের মাহফিলে আসছি, এটা হলো হজের মৌসুম।
জি
কিসের মৌসুম?
হজের মৌসুম।
মক্কার মুসাফিরা মক্কায় যাচ্ছে, আমাদের জন্য দোয়া করবে। আহা, হয়তো এই চাঁদ আমরা নাও পাইতে পারি, এই চাঁদের একটা দোয়াও আল্লাহ ফেরত দেয় না। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কিন্তু নিয়াত থাকতে হবে, ইন্নামাল আমালু বিন নিয়াত। সঠিক যদি নিয়াত থাকে আল্লাহ মনের আশা পুরো করবে কে? আল্লাহ। তো আল্লাহ মানুষকে তৈরি করেছে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত আর তার বন্দিগি, তার দাসত্ব, তার গোলামি করবার জন্য। তার ইবাদত ব্যতীত আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। কেউ ইবাদতের গর্ব করে, ইবাদতের বড়াই করে যে আমার দাদা ছিল পীর সাহেব, আমি পীর সাহেব, আমার ছেলেও পীর সাহেব, নিজেও পীর সাহেব, পীর সাহেবগিরি করিয়া যে আমি এত ইবাদত বন্দি করছি, এই গর্ব আর এই অহংকার করে আল্লাহর জান্নাতে যেতে পারবে না যদি আল্লাহ দয়া না করে।
সভাপতিকে একটু জায়গা দিয়ে, সভাপতি এসে ভাই ওই চেয়ারে আপনি বসেন, সভাপতিকে বসেন।
আচ্ছা, এটা কওয়া লাগবে না।
আচ্ছা,
সকলে কওয়া লাগে না, দেয়া লাগে কি কি দিয়ে কি করে।
কি যেন বলতেছিলাম, হ্যাঁ, জান্নাতে যেতে পারবে না। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনো, না হলে নিয়তে বাদান শুনতে হবে। আল্লাহর দয়া ব্যতীত একজন মানুষ আল্লাহর জান্নাতে যাওয়া দান সম্ভব হবে না। জোরকন হবে।
না
এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? তেনা খালি গেট বিলে তাকা আসান।
না যে সব
আল্লাহর দয়া ব্যতীত আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না। সভাপতি সাহেব আসছে, জোরকন মারহাবা, নারাই তাকবীর।
আল্লাহু আকবার,
আজকের মাহফিলের সভাপতি সাহেব নারে তাকবীর।
জিন্দাবাদ, আল্লাহু আকবার।
তাহলে কি যেন বলতেছিলাম, আল্লাহর দয়া ব্যতীত জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
না,
আমার ভাইয়ের আমার, আমাদের নেকি গুণী আল্লাহ গুনবে না, ওজন করবে। আরে কথা কয় না রে, ওজন করবে। কারণ আল্লাহ নেকি বদি ওজন করবে। আপনার নেকির পাল্লা যদি ভারী হয়, গুনার পাল্লা যদি হালকা হয়, ফেরেশতারা ছেড়ে দিবে, আল্লাহর জান্নাতে বাদান যাওয়া সম্ভব হবে। আর আল্লাহ যদি বিচার করে বি আহকামিল হাকিমিন,
আল্লাহু আকবার।
উত্তম বিচারক আল্লাহ। আল্লাহ যদি তিল তিল করে বাদান আপনার আমার বিচার করে, মিসকলা জাররা তিল, আপনার জাররা জাররা করে যদি আল্লাহ হিসাব নেয়, হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ দয়া না করবে। আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। চিল্লাই এখন মারহাবা। নেকি যদি আপনার একটা বেশি হয়, তারপরেও আপনি আল্লাহ জান্নাতে যাবেন। আটটা জান্নাতের দরজার থেকে আপনাকে ডাকা হবে জান্নাতে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আপনারা বলুন, জান্নাত কয়টা? জোরকল, আরো জোরে। জাহান্নাম কয়টা? 7টা জাহান্নাম, 8টা। আসলে আপনারা যে কথাটা বলতেছেন, কথাটা কি কোরআন হাদিস হিসেবে সঠিক?
সঠিক না? জান্নাত কয়টা? একটা। সুবহানাল্লাহ একটা জোরে কর। জাহান্নাম একটা, জান্নাতও একটা, জাহান্নামও একটা। এই যে আমরা আন্দাজে বলি আটটা জান্নাত, না, জান্নাত একটা, জাহান্নামও একটা, কিন্তু তার দরজা হলো আটটা। সুবহানাল্লাহ একটু জোরে কর। যেমন আপনাদের হাটুরিয়া গ্রামের প্রাইমারি স্কুল কয়টা? একটা। ক্লাস ভাগ করা আছে 1 2 3 4 5। তাহলে আপনাদের হিসেবে জান্নাত যদি আবার আটটা হয়, আপনার 1 ক্লাসের একটা স্কুল থাকতে হবে, 2 ক্লাসের একটা স্কুল থাকতে হবে, 3 ক্লাসের একটা স্কুল থাকতে হবে, 4 ক্লাসের একটা স্কুল থাকতে হবে, 5 ক্লাসের একটা স্কুল থাকতে হবে, আপনার 6 ক্লাসের বাদান একটা স্কুল থাকতে হবে। কিন্তু তা না করিয়ে স্কুল হলো একটা, ক্লাস চলে বাদান 10টা। কথা কয় না রে, মাথা জাগানোর লোক আমি দেখবেরই পারি না। খালি মাথা জাগান না, মাথা জাগানোর লোকের মধ্যে ভুল আছে, ও শয়তানের গোড়া। আরেকদিন কে একজন, আমি তো ফেসবুক ঘাঁটি নে, টাচ মোবাইল আমার কাছে ভেদা, আমি চালাইও না, বুঝিও না। তো একজন আমাকে দেখাইলো হুজুর জিকির করতেছে, উনি কোদাল হাতে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ এই বলে আতাল কেটে একবার জড়া নিয়ে যেতেছে। আতাল কাটা বোঝেন তো, সে আতাল আবার বাঁকা হয়েছে, জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, সোজা বাঁকা জিনিস সোজা করতেছে। এ সবক নিশ্চয়ই এক হুজুর দিছে যে ইল্লাল্লাহ করবে আর পরের আইল ঠেলবে। কথা বোঝে না রে আমার ভাইয়ের আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন। জান্নাত হলো বাজান আটটা, জান্নাতের দরজা হলো আটটা, জান্নাত হলো একটা, দরজা হলো একটা। আপনার কোনো মানুষ যদি বাজান দুনিয়ার বুকে থেকে, দুনিয়ার থেকে যদি আপনার আল্লাহর ইবাদত আর আল্লাহর বন্দেগী যদি করে যায়, ফাদুখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার।
আমার ভাইরা আমার, প্রত্যেকটা জান্নাতের দরজার সামনে থেকে আপনাকে আমাকে ডাকা হবে, আপনি এই জান্নাতে আসেন, আপনি এই জান্নাতে আসেন, আপনি এই জান্নাতে আসেন। কিন্তু আমরা যদি আল্লাহর কাছে জান্নাত চাই, আমরা জান্নাত যদি চাই ছোট জান্নাত চাবো না, আমরা চাবো আপনার কি জান্নাত?
বড় জানা জান্নাত ফেরদাউস।
বড় জান্নাত, জান্নাতুল ফেরদাউস। চিল্লে এখন মারহাবা। ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনা সেবা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ তাদের সম্পর্কে বলেছে কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ বললেন না? জান্নাতুল ফিরদাউস দান করবে, কিন্তু কাজ করা লাগবে বাজান দুইটা, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার বাজান নেক কাজ করা লাগবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একজন মহিলা প্রেম করছে, ভালোবাসা করছে, জেনা করছে, প্রেম করতে করতে বাদান জেনা করছে, বাদান গর্ভবতী হয়েছে, সেই সন্তান আবার জন্মগ্রহণ করছে, সন্তানটাকে আছাড় দিয়ে বাদান মেরে ফেলছে। মেয়েটা অনুতপ্ত হইয়া আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কাছে বলে, ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ আমার গুনাহ কি মাপ দিবে? কয় তুমি কি ধরনের গুনাহ করেছো? বলে আমি যৌবনের তাড়নায় সহ্য করতে না পেরে আমি জিনা করেছি, গর্ভবতী হয়েছি, তারপরে ছেলেটাকে সন্তানটাকে ডেলিভারি করছি, এরপরে সন্তানটাকে আমি হত্যা করে ফেলেছি। আপনি বলুন আল্লাহ আমার এই গুনাহ মাপ দিবে কিনা? মুসা আলাইহিস সালাম ওহির ভরসা করে নাই, ফতোয়া দিয়ে দিলেন না, তোমার এই গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাপ দিবেন না। এমন সময় আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলল, জিবরাইল রে যা, আমার বন্ধু মুসা আলাইহিস সালামের কাছে যাও, আমার বন্ধু মুসাকে বলো, আমার নবী মুসাকে বলো, আপনার সেই লোকটা জিনা করছে, তারপরে গর্ভবতী হয়েছে, সন্তান হয়েছে, ডেলিভারি হয়েছে, হত্যা করছে, তার চাইতে নিকৃষ্ট মানুষ আছে। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, জেনার চাইতে নিকৃষ্ট মানুষ আছে। বলে কোন মানুষ? যারা নামাজ পড়ে না, জিনা করবার চাইতেও খারাপ কাজ করে। চিল্লাইয়া কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইরা আমার, দেখেন কত বড় গুনাহ করছে, প্রেম করছে, জেনা করছে, গর্ভবতী হয়েছে, ডেলিভারি হয়েছে, সন্তানটাকে হত্যা করছে, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিবে, আল্লাহ তাকে মাফ করে দিবে। তার চাইতে নিকৃষ্ট মানুষ কারা? যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না। জোর কর নাউজুবিল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন এই কথাটা বলছেন, তোমার গুনাহ আল্লাহ মাফ দিবে না, মেয়েটা আপনার কানতে কানতে কপাল থাপড়াইতে থাপড়াইতে রওনা করলেন, আল্লাহ এই জীবনটা কি আপনার জাহান্নামের আগুনে পুড়বে? আল্লাহ গো, জাহান্নামের আগুনে একটু সময় আমি পুড়তে পারবো না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কাছে গেছি, সে বললে আমার গুনাহ মাফ হবে না। মুসার মেয়েটা এবার কাঁদতেছে। যখন জিবরাইল আলাইহিস সালাম ওহী দিয়ে জানিয়ে দিলেন, মুসা আলাইহিস সালাম দৌড় চলে গেলেন ওই মেয়েটার কাছে, যা দেখে মেয়েটা কাঁদতেছে। এবার ডাকতে বলে, ও গো মহিলা, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে। তুমি যদি আল্লাহর কাছে যদি তওবা করো, তওবা করার মতো যদি তওবা করো, মাপ চাওয়ার মতো যদি মাপ চাও, আল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম।
আল্লাহু আকবার।
অমনি মেয়েটার সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেল, বলে আল্লাহ আমি এত বড় পাপ করেছি, অন্যায় করেছি, তারপরেও তুমি আমার জন্য পাপের দরজা, আপনার তওবার দরজা খুলে রাখছো। আল্লাহ আর জিন্দেগিতে প্রেম করব না, আর জেনা ব্যবচারী করব না, সন্তান হত্যা করব না। আপনার কোনো মানুষ যদি এমন তওবা করবে, তওবা মানে ফিরে আসা, যে কাজ করছি আর জিন্দেগি জীবনে করব না, এরই নাম হলো বাজান তওবা। চিল্লাইয়া কন্যার হাওয়া। আর এখনকার ছেলেরা প্রেম আর ভালোবাসা মোবাইলের মধ্যে করতেছে, কথা বুঝতেছেন না? কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, হায় হায়, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, ও যে মোবাইলে গায়ান দিয়ে হায় আন্দাজে নাচে, বোঝে না, বোঝে না কথা কি আমি অবস্থা বলতেছি নাকি? আন্দাজে আপনার মোবাইলে টুটুল কোনে গেছে রে, আন্দাজে মোবাইলে গান দেয় এমনি লাচে, এইরকম করে করে লাচালাচি করতেছে, মানে গুড়া কিমড়ি কুটু কুটু করে নাকি? ওই যে কিছু আমার সাথে কি বলবেন, ওই যে কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, বলুন কিছু কিছু তার ছিঁড়ে গেছে, যেরকম কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, এ হায় হায় কিছু কিছু, আরে কোন ওদের লজ্জা হোক, তাতে বোঝা গেল যে এই কামে সবাই জড়িত আছে। কথা কন, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, ও যে মোবাইলে গায়ান দিয়া হায় আন্দাজে নাচে, হায় হায় মোবাইলে গায়ান দিয়া আন্দাজে নাচে, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, চিল্লা কন ঠিক কিনা? ও যে বাপের টাকায় ফোন কিনিয়ে ফেসবুকের ভিতরে ঢুকে, বাপের টাকায় ফোন কিনিয়ে ফেসবুকের ভিতরে ঢুকে রং নাম্বারে কথা বইলে প্রেম কইরাছে, হায় হায় রং নাম্বারে কথা বইলে প্রেম কইরাছে, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে।
ও যে মায়ের বয়স 30 তো বয়ের বয়স 40 তো, ও ফেসবুকের ভিতরে ছেলে কামাই কইরেছে, ও যে ফেসবুকের ভিতরে ঢুকা রং নম্বরে কথা বলে প্রেম কইরেছে, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, চিল্লে এখন ঠিক কিনে। মার বয়স হলো 30 বছর, বউয়ের বয়স 40 বছর, বাবার বয়স 33 বছর। এখন আপনারা বলুন, আপনার শাশুড়ি পুত্রবধূর খেদমত করবে না পুত্রবধূ শাশুড়ির খেদমত করবে? হ্যাঁ,
করবো না।
বেলকুচি ছেলের 18 বছর বয়স, 17-18 বছর বয়স, ওর বাপে কয় যে ফোন যদি না কিনে দাও আমি বিষ খাওয়া মরবো। কথা কয় না। এরকম যুবক আছে না? না, ও ও আসুক না আসুক, আপনি মোবাইল বন্ধ করেন দয়া করে। মোবাইল একটু 1-1.5 ঘন্টার জন্য সাইলেন্ট করা যাবে কি? কোন তো কি waz করতেছিলাম, সব waz চলে গেছে ওই কথার ভিতরে।
বেল।